সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব নায়িকা পপি ভার্সেস অপু বিশ্বাসের সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে, শিক্ষাগত যোগ্যতা, জীবনে প্রথম মুভি ইত্যাদি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসল নাম, পরিচিত নাম, জন্ম তারিখ, বর্তমান বয়স। নায়িকা পপি। আসল নাম সাদিকা পারভিন পপি, পরিচিত নাম পপি। জন্ম তারিখ দশ সেপ্টেম্বর উনিশশো উনআশি, বর্তমান বয়স একচল্লিশ বছর। অপু বিশ্বাস। আসল নাম অবন্তী বিশ্বাস, পরিচিত নাম অপু বিশ্বাস। জন্ম তারিখ এগারো অক্টোবর উনিশশো উননব্বই, বর্তমান বয়স একত্রিশ বছর। জন্মস্থান, বাসস্থান, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান। নায়িকা পপি। জন্মস্থান কুষ্টিয়া, খুলনা, বাসস্থান ঢাকায়। শিক্ষাগত যোগ্যতা এইচ এস সি, শিক্ষা প্রতিষ্ঠান মুন্নাজান বালিকা উচ্চ বিদ্যালয়। অপু বিশ্বাস। জন্মস্থান কাটনারপাড়া, বগুড়া, বাসস্থান ঢাকায়। শিক্ষাগত যোগ্যতা এইচ এস সি, শিক্ষা প্রতিষ্ঠান ইয়াকুবিয়া হাই স্কুল। উচ্চতা, ওজন, রাশি, ফিগার মেজারমেন্ট। নায়িকা পপি। উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, ওজন পঁয়ষট্টি থেকে সাতষট্টি কেজি, রাশি বৃশ্চিক রাশি, ফিগার মেজারমেন্ট ছত্রিশ পঁচিশ ছত্রিশ ইঞ্চি। অপু বিশ্বাস। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন ষাট থেকে বাষট্টি কেজি, রাশি তুলা রাশি, ফিগার মেজারমেন্ট ছত্রিশ ছাব্বিশ সাঁত্রিশ ইঞ্চি। স্বামীর নাম, সন্তানাদি, সন্তানের নাম, ধর্ম ও জাতীয়তা। নায়িকা পপি। স্বামীর নাম অবিবাহিতা, সন্তানাদি নেই অবিবাহিতা, সন্তানের নাম নেই অবিবাহিতা। ধর্ম ও জাতীয়তা মুসলিম ও বাংলাদেশি। অপু বিশ্বাস। স্বামীর নাম শাকিব খান, ডিভোর্সি, সন্তানাদি এক ছেলে, সন্তানের নাম আব্রাহাম খান জয়। ধর্ম ও জাতীয়তা হিন্দু ও বাংলাদেশি। পেশা টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। নায়িকা পপি। পেশা মডেল ও অভিনেত্রী। টিভিতে অভিষেক লাখ আনন্দ বিচিত্রা। কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল উনিশশো সাতানব্বই থেকে বর্তমান। অপু বিশ্বাস। পেশা মডেল ও অভিনেত্রী। টিভিতে অভিষেক চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে, কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল দুই হাজার পাঁচ থেকে বর্তমান।
প্রথম সিনেমা, জনপ্রিয় সিনেমা, নতুন সিনেমা, মোট সিনেমা। নায়িকা পপি প্রথম সিনেমা কুলি উনিশশো সাতানব্বই, জনপ্রিয় সিনেমা বস্তি রানী সুরিয়া, নতুন সিনেমা ডাইরেক্ট অ্যাটাক, মোট সিনেমা একশো দশ প্লাস। অপু বিশ্বাস প্রথম সিনেমা কাল সকালে, জনপ্রিয় সিনেমা জান আমার জান, নতুন সিনেমা ছায়া বৃক্ষ, মোট সিনেমা ছিয়াশি প্লাস। মোট পুরস্কার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার এবং বাচসাস পুরস্কার। নায়িকা পপি মোট পুরস্কার পনেরোটি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার তিনবার, মেরিল প্রথম আলো পুরস্কার পায়নি, বাচসাস পুরস্কার পাঁচবার। অপু বিশ্বাস মোট পুরস্কার আটটি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়নি, মেরিল প্রথম আলো পুরস্কার ছয়বার মনোনীত এবং বাচসাস পুরস্কার দুইবার। আপনার প্রিয় অভিনেত্রীকে কমেন্ট করে জানাবেন অবশ্যই, এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।